আজকে সবই আমাদের ঈদের মাল সবই ঢুকতে শুরু করে দিয়েছে, সবই ঢুকে গেছে, বেশি হাতে সবই ঢুকে গেছে। হ্যাঁ, নিহার, পন্ডস, হ্যাঁ, body spray, Denver body spray. হ্যাঁ, আর একটা দুর্দান্ত একটা অফার আছে, পাঁচটা কমফির সঙ্গে একটা কমফি ফ্রি, পাঁচটা কমফি নেবে একটা ফ্রি, ছটা, ঠিক আছে, পাঁচটা কমফির সাথে একটা ফ্রি। হ্যাঁ, নতুন অফার। হ্যাঁ, আজকে থেকে অফারটা শুরু, ঠিক আছে, রমজান মাসের জন্য অফার, ঠিক আছে। আর আমাদের টিস্যু, চুড়ি, নতুন চুড়ি কালার, হ্যাঁ সবই চলে এসেছে। আতর, জাস কোম্পানি আতরও ঢুকে গেছে সবই। হ্যাঁ, সব থেকে বেস্ট মানে গুড মর্নিং আতর, হ্যাঁ খুবই সুন্দর আতর। হুম, পন্ডসের পেটি, শ্যাম্পুর পেটি, হ্যাঁ এত মাল সব ঢুকে গেছে। আর একটা নতুন একটা মাল এসেছে, এটা দেখাবো। মাল একবারে খুব সুন্দর একটা মানে নতুন এসেছে ছেলেদের জন্য। এটা এটা মেয়েদেরও ছেলেদের মানে সবার দেওয়া যাবে। এটা মেয়েদের স্পেশালিস্ট। মেয়েদের অনেক সময় ওরা চুল স্ট্রেট করতে চায়, হ্যাঁ ওটা ওদের করে হয়ে যাবে, কারণ এটা যারা সেটু মানে যে মানে ব্যবহার করে চুলটা স্ট্রেটিং যেরকমভাবে রাখবে সেভাবেই রাখবে, থাকবে। এটা খুবই সুন্দর একটা মানে ইয়ে, যে মানে ইয়েটা সেটুর মতনই এই নতুন এসছে। তারপরে ডেনভারে বডি স্প্রে ঢুকে গেছে, সুইটা সুইটহার্ট। তারপরে তারপরে যারা চায় যে এগুলো তো সবাই অ্যালকোহল আছে, এটা হচ্ছে বিনা অ্যালকোহল, এটাতে মানে নামাজ হবে। এটাতে প্রচুর মাল ঢুকে গেছে আমাদের। হ্যাঁ, সবটা তো মানে সম্ভব নয় দেখানোর। হ্যাঁ, মানে এত মাল, এত স্টক, এত স্টক আছে আমাদের, সবটা মানে দেখানোর সবটা এত মানে সময় পাওয়া যায় না এখন। তাই আজকে মালটা নেমেছে, সেই জন্য সামনেই পড়ে আছে ভেবে মানে আমরা আজকে অফারটা দিয়ে দিলাম। আর একটা নতুন জিনিস আছে, হ্যাঁ মানে ঈদের সময় সবাই তো মেহেন্দি পড়তে পারে না, যে সবার সঙ্গে মানে যে দেওয়া যায় না তার কাছে ব্যাঘাত করতে হয়, হ্যাঁ তার মানে যে আমার মেহেন্দি দিয়ে দাও, আর সেই দিনটা নেই। এখন স্টিকার চলে এসেছে, গোটা হাতের স্টিকার চলে এসেছে, স্টিকার মানে হাতে দিয়ে দিবে, এর উপরে মেহেন্দি দিয়ে দিবে, শর্টকাট মানে খুবই পাঁচ মিনিটের ভিতরেই মানে তার মেহেন্দি পরা হয়ে যাবে। হ্যাঁ, পাঁচ মিনিটের থেকেও বেশি কম কম সময়ে হয়ে যাবে যদি চায়না মেহেন্দি ব্যবহার করা হয়। হ্যাঁ, আমাদের মেহেন্দি ঢুকে গেছে, কাবেরি মেহেন্দি, চায়না মেহেন্দি, আমাদের বাচ্চাদের ব্যাগ, হ্যাঁ বাচ্চাদের প্রচুর রকম মানে ভ্যারাইটিস ব্যাগ ঢুকে গেছে। আর একটা ছোট্ট ব্যাগ, একটা খুব সুন্দর একটা বাচ্চাদের ব্যাগ, ব্যাগ এত সুন্দর ব্যাগ বেবিদের। অনেক মাল আমাদের ঢুকে গেছে নিত্য নতুন। আরও নেক্সট ভিডিওতে আবার মানে আর একটা নতুন জিনিস এসেছে, একদম আনকমন নতুন, একবারে নিত্য নতুন জিনিস। এগুলো যারা মানে আঙুলের কভার, খুবই সুন্দর কভার, যারা ছোট কভার আঙুলের, খুবই কম দাম। হ্যাঁ, একবারে আঙুলের কভার, যারা অনেক কাজ করে অনেক কিছুতে হাতে ভরি, অনেকে গেম খেলা হয়, হ্যাঁ গেমের পক্ষে খুবই ভালো এই কভারটা। যারা মানে গেমে প্রচুর নেশা তাদের, চব্বিশ ঘন্টা যারা গেম খেলে, হাত ঘামে যাদের, তাদের পক্ষে এটা খুবই সুন্দর একটা মানে কভার, তারা নিতে পারো।
যাওয়া তো ঠিক।